এই দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের আগামী শুক্রবারে হলো পবিত্র শবে বরাত। এই পবিত্র শবে বরাতের মধ্যে আপনারা যদি তিন প্রকারের নামাজ পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনাদের পরিবার সংসারে যত ধরনের অভাব অনটন আছে, যত ধরনের দুঃখ কষ্ট আছে, যত ধরনের হতাশা আছে, সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে কামাই রোজগারে বরকত দান করবে। দিন দিন যারা ফকির হয়ে যাচ্ছেন, গরিব হয়ে যাচ্ছেন, কোনো অবস্থাতেই পরিবার সংসারে শান্তির ব্যবস্থা হচ্ছে না, এ টু জেড সব সমস্যার সমাধান আপনি করতে পারবেন এই শবে বরাতের রাতে। কারণ এই শবে বরাতের রাতকে ভাগ্য রজনী বলা হয়, অর্থাৎ আল্লাহ তাআলা আপনার ভাগ্যকে নির্ধারণ করবে। এক বৎসর আপনি কি খাবেন, কি পরবেন এবং এক বৎসরে আপনার কতটুকু উন্নতি হবে, আপনি কি উন্নতির দিকে যাবেন নাকি অবনতির দিকে যাবেন, আপনি কোন দিন অসুস্থ হয়ে যাবেন, কোন দিন সুস্থ থাকবেন, এই সবগুলো কিন্তু আগামী শুক্রবার শবে বরাতের রাতে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে আপনার ভাগ্যকে নির্ধারণ করবে। আল্লাহু আকবার। এমন একটা পাওয়ারফুল রাত্র আসতেছে, এই রাত্রে আপনি তিন প্রকারের নামাজ আজকে আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি ইনশাআল্লাহ শেখায় দেবো। যদি আশা করি ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনার ভাগ্য আপনি পরিবর্তন করতে পারবেন এই ভাগ্য রজনীর রাতে, অর্থাৎ শবে বরাতের রাতে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এমন কোনো কিছু নেই আপনি এই রাতে নির্ধারণ করতে পারবেন না। আপনার তকদিরে যদি থেকে থাকে আপনি অসুস্থ হয়ে যাবেন, ওই রাতে যদি দোয়া করতে পারেন, এই তিন প্রকারের নামাজ পড়ে আল্লাহ তাআলা আপনার অসুস্থতা দূরীভূত করে দিবে। কঠিন কঠিন রোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দান করবে। অভাব অনটন যদি আপনার ভাগ্য লেখনির মধ্যে থেকে থাকে, তকদিরে থেকে থাকে, সবগুলো আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে একমাত্র এই ভাগ্য রজনীর রাতে আগামী শুক্রবার ইনশাআল্লাহ। আসুন প্রিয় দিনী মহিলা মা বোনেরা, ভাই বেরাদররা, পারবেন না? আমি তিন প্রকারের নামাজ এক কোণে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই কিন্তু নামাজগুলো পড়বেন এবং আপনারা আল্লাহ তাআলার কাছে মোনাজাত করে বলবেন, ভাগ্য পরিবর্তন হবে। আসুন তাহলে সর্বপ্রথম আপনি কোন নামাজটা পড়বেন? আগামী শুক্রবার, অর্থাৎ এই দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ, অর্থাৎ আগামী শুক্রবার আপনাকে শবে বরাত পালন করতে হবে। সর্বপ্রথম আপনি এশারের নামাজটা আদায় করে নেবেন। এশারের চার রাকাত ফরজ নামাজ অবশ্যই আপনারা কিন্তু পারেন প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বেরাদররা। এরপরে আপনি দুই রাকাত সুন্নতে মুআক্কাদার নামাজটা আদায় করবেন।
এরপরে এই তিন প্রকারের নামাজ পড়বেন, সর্বশেষে বেতিরের নামাজটা পড়বেন। তাহলে এই তিন প্রকারের নামাজের মধ্যে সর্বপ্রথম আপনি সালাতুত তাসবিহের নামাজ যেটা রয়েছে, এই সালাতুত তাসবিহের নামাজটা পড়বেন। সালাতুত তাসবিহের নামাজটা কিভাবে পড়বেন আমি একদম মনোযোগ সহকারে শুনতে থাকুন, নিয়ম কানুনটা আগে বলে দিচ্ছি, এরপরে আমি প্র্যাকটিক্যালি ইনশাল্লাহ দেখায় দিব। তাহলে আসুন আপনি বাংলা নিয়ত কিভাবে করবেন সালাতুত তাসবিহের। বাংলা নিয়তটা এরকমই করবেন, আরবি নিয়ত বলার দরকার নেই। যদি আরবি নিয়ত করতে চান তাহলে করতে পারেন, কোনো সমস্যা নেই। আরবি নিয়ত না বললেও হবে, বাংলা নিয়ত করলেই আপনাদের হবে, কোনো সমস্যা নেই। সহজতার জন্য আমি বাংলাটাই বলে দিচ্ছি আপনাদেরকে। আমি সালাতুত তাসবিহের চার রাকাত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। বাস, এত সহজ করে আমি আপনাদেরকে শেখাই দিচ্ছি, খুব মনোযোগ সহকারে আপনারা দেখতে থাকুন। আসুন তাহলে সর্বপ্রথম আপনাকে অবশ্যই কিন্তু এই তাসবিহটা মুখস্থ করে নিতে হবে, কারণ সালাতুত তাসবিহের নামাজের মধ্যে একটি তাসবিহ পাঠ করা হয়, সে তাসবিহটা হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এরকম ভাবে আপনি কি তাসবিহটা পাঠ করবেন। দেখেন সর্বপ্রথম আপনি, আমি নিয়ম কানুনটা বলে নিচ্ছি, এরপরে আমি প্র্যাকটিক্যালি ইনশাআল্লাহ দেখায় দিচ্ছি, খুব মনোযোগ দিয়ে দেখতে থাকুন। সর্বপ্রথম নিয়তটা করে তাকবীরে তাহরিমাটা বাঁধবেন, এরপরে আপনি সানা পড়বেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই সানাটা পড়ে পনেরো বার পড়বেন সেই দোয়াটি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, পনেরো বার আপনি পড়বেন। এরপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়ে আপনি একটি সূরা মিলাবেন, এরপরে দশ বার পড়বেন, তাহলে পনেরো আর দশ পঁচিশ বার হয়ে গেল। এরপরে আপনি রুকুতে যাইবেন, রুকুতে গিয়ে রুকু তাসবিহগুলো পাঠ করে এরপরে আপনি দশ বার পড়বেন, তাহলে পঁয়ত্রিশ বার হয়ে গেল। এরপরে রুকু থেকে উঠে আবারও আপনাকে দশ বার পাঠ করতে হবে। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা বলে উঠে দশ বার পাঠ করতে হবে, তাহলে পঁয়তাল্লিশ বার হয়ে গেল। এরপরে আপনাকে প্রথম সেজদায় চলে যেতে হবে, সেজদার তাসবিহগুলো পাঠ করে আবারও দশ বার, তাহলে পঞ্চান্ন বার হয়ে গেল। প্রথম সেজদা থেকে উঠে দুই সেজদার মাঝখানে বসে আবার আপনাকে দশ বার পাঠ করতে হবে, তাহলে কতবার হলো? পঁয়ষট্টি বার হয়ে গেল। এরপরে আপনাকে অবশ্যই দ্বিতীয় সেজদায় গিয়ে দ্বিতীয় সেজদার তাসবিহ পাঠ করে দশ বার পাঠ করতে হবে, এই হলো পঁচাত্তর বার। প্রত্যেক রাকাতে আপনার পঁচাত্তর বার করে পড়তে হবে, অর্থাৎ চার রাকাত নামাজে আপনাকে তিনশত বার পড়তে হবে। এবার আসুন প্র্যাকটিক্যালি আমি ইনশাল্লাহ এক রাকাত নামাজ পড়াইয়া দেখাই দিলেই বাকিগুলো আপনারাই পড়তে পারবেন। খুব মনোযোগ দিয়ে দেখতে থাকুন ভিডিওটা ইনশাআল্লাহ। জীবনে অনেক সময় কিন্তু আপনারা নষ্ট করে থাকেন। আমি সালাতুত তাসবিহের চার রাকাত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার।
সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে আপনি তাসবিহটা পনেরো বার পড়বেন। এই যে এরকম হাতের করের করের মধ্যে গণবেন, ঠিক আছে? এই যে এরকমভাবে দেখেন এখানে বিশটা কর রয়েছে, পনেরো বার আপনার এই যে এই পর্যন্ত আসলে কি আপনার পনেরো বার হয়ে যায়। হ্যাঁ, এই যে আপনি যদি কি করেন, এই যে এখান থেকে শুরু করবেন, এখান থেকে এই যে চার আট বারো ষোলো, চারটা আঙ্গুলের গিরো গুনলে ষোলোটা হয়, তাহলে একটা বাদ দিবেন। এই যে এখান থেকে, হ্যাঁ এখান থেকে কি আপনি শেষ করবেন এখানে এসে, তাহলে আশা করি বুঝতে পেরেছেন। আর দশ বার আপনি গণবেন, এই যে এখান থেকে, এখান থেকে শুরু করবেন, হ্যাঁ এখান থেকে শুরু করে এই যে এখানে এসে কি এইগুলোর মধ্যে আসলে কি দশ বার হয়ে যায়। যখন দশ বার পড়বেন তখন এরকমভাবে কি গোনা শুরু করবেন, এখানে এসে কি এই যে এখানে এসে শেষ করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আপনাদের নামাজ নষ্ট হবে না। এই যে এরকমভাবে কি আঙ্গুল ধরে ধরে, এই যে এরকম আঙ্গুল ধরে ধরে কি করবেন, গণবেন, এই যে এরকমভাবে, কোনো সমস্যা নেই। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু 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 আকবার। পনেরো বার কিন্তু আমার হয়ে গিয়েছে, ঠিক আছে? এরপরে আসুন আমরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়তে হবে, এরপরে বিসমিল্লাহ বলে সূরা মিলাতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। যে কোনো চারটা সূরা মুখস্থ থাকলে ছোট ছোট আপনি পড়তে পারবেন। আমি তাব্বাত ইয়াদার সূরা থেকে পড়তেছি। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এরপরে আপনি আবার দশ বার পাঠ করবেন, এই যে এখান থেকে আবারও শুরু করবেন, এই যে এখানে আসি কি শেষ করবেন, ঠিক আছে? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, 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 সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। দশ বার হয়ে গিয়েছে। এরপরে আপনি সোজা রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার বলে রুকু থেকে রুকু তাসবিহগুলো পাঠ করে আবারও দশ বার পাঠ করতে হবে খুব মনোযোগ দিয়ে। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, আবার দশ বার। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, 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 সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এরপরে রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে আবার দশ বার। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, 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 সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এরপরে আপনি প্রথম সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার বলে প্রথম সেজদায় গিয়ে সেজদার তাসবিহগুলো পাঠ করে আবারও কি দশ বার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আবার দশ বার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, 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 সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। আবার প্রথম সেজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসে আবার দশ বার পাঠ করতে হবে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, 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 সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। বাস আবার দ্বিতীয় সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করে আবার দশ বার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, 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 সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তাহলে পঁচাত্তর বার কিন্তু প্রথম রাকাতে আমাদের হয়ে গেল। এ টু জেড এরকমভাবে চার রাকাত নামাজ আপনাকে পড়তে হবে। আবার আপনি দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে উঠে সর্বপ্রথম পনেরো বার পাঠ করতে হবে। এরকমভাবে তৃতীয় রাকাতে আপনি পনেরো বার পাঠ করবেন, এরপরে চতুর্থ রাকাতে পনেরো বার পাঠ করবেন। অর্থাৎ এরকমভাবে আপনার প্রত্যেক রাকাতে শুরুতেই আপনাকে সর্বপ্রথম পনেরো বার পাঠ করতে হবে, বাকিগুলোতে দশ বার করে পাঠ করবেন। আশা করি বুঝতে পেরেছেন। আপনাদেরকে বাকি তিন রাকাত নামাজ কিন্তু প্র্যাকটিক্যালি দেখাতে হবে না। এই প্রথম রাকাতটা যেরকম আমি আপনাদেরকে দেখাই দিয়েছি, বাকি তিন রাকাত নামাজ অবশ্যই আপনারা এই নিয়মেই কি পড়বেন। এবার আসুন সালাতুত তাসবিহের নামাজের নিয়ম কানুনটা আমরা কিন্তু বুঝতে পেরেছি। সালাতুল হাজত নামাজ, আল্লাহু আকবার, যত হাজত রয়েছে, যত প্রয়োজন রয়েছে আল্লাহ তাআলা আপনার পুরা করে দিবে। কারণ এই রাতটাকে ভাগ্য রজনীর রাত বলা হয়। আপনি যদি চাইতে পারেন কোনো মুসিবত কপালের মধ্যে থেকে থাকে, আপনার তকদিরে থেকে থাকে, কোনো দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা যদি থেকে থাকে, আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে ইনশাআল্লাহ। আপনি শুধু দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে দোয়া করবেন। তাহলে সালাতুল হাজত নামাজের নিয়তটা কীভাবে করবেন আমি বলে দিচ্ছি, খুব মনোযোগ সহকারে। বাংলা নিয়তটা আপাতত শিখুন, আরবি নিয়ত শিখতে হবে না, বাংলাতে বললেই হবে। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ছি, আল্লাহু আকবার। পরে আপনি সানা পড়বেন। দেখেন আমি কীভাবে পড়াইয়া দেখাচ্ছি, খুব মনোযোগ খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। যে কোনো সূরা, ছোট ছোট সূরাগুলো রয়েছে, এগুলো দিয়ে আপনারা পড়তে পারবেন। কোরআন শরীফের মাঝখান থেকেও পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। আমি কুল আউযু বিরাব্বিল ফালাক এবং নাস এই দুইটি ছোট সূরা দিয়ে আপনাদেরকে নামাজটা পড়ায় দেখাচ্ছি। قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد। এরপরে রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার। রুকু থেকে রুকু তাসবিহগুলো পাঠ করবেন, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদাতে চলে যাবেন, আল্লাহু আকবার, সাজদা তাসবিহগুলো পাঠ করবেন, তিনবার পাঁচবার সাতবার পর্যন্ত কি পাঠ করা যায়। সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে ছোট্ট একটি দোয়া রয়েছে, পারলে পড়বেন, অন্যথায় কোনো সমস্যা নেই। আল্লাহুম্মা গফিরলি এতটুকু পড়লেই হবে, অনেক লম্বা দোয়াটা। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি, এত লম্বা পড়ার দরকার নেই। যদি পারেন আল্লাহুম্মা গফিরলি এতটুকু পড়বেন। এরপরে দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, এরপরে দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে আপনাকে আবার সূরা ফাতিহা পড়তে হবে এবং একটি সূরা মিলাতে হবে। খুব মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরপরে আবার সোজা রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার, রুকু থেকে রুকু তাসবিহগুলো পাঠ করবেন। সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। আবার সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। এরপরে প্রথম সেজদা থেকে আল্লাহু আকবার বলে উঠে দুই সেজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি এতটুকু দোয়া পাঠ করবেন। আবার দ্বিতীয় সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। আবার দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়তে হবে। খুব মনোযোগ দিয়া শিখতে থাকুন। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. এরপরে সোজা রুকুতে, হ্যাঁ, এরপরে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই তো আপনার সালাতুল হাজত দুই রাকাত নামাজ শেষ হয়ে গেল। এবার আসুন আপনি নফল নামাজ কিভাবে পড়বেন, নফল নামাজের নিয়তটা এবং প্র্যাকটিক্যালি দুই রাকাত নামাজ পড়াইয়া দেখাইয়া দিচ্ছি একদম মনোযোগ সহকারে। ভাগ্য রজনী আপনাকে করতে হলে, আপনার ভাগ্যকে পরিবর্তন করতে হলে নামাজ তিন প্রকার আপনাকে শিখতে হবে এবং আগামী শুক্রবার চোদ্দই ফেব্রুয়ারিতে আপনাকে অবশ্যই কিন্তু এই নামাজগুলো রাতে পড়তে হবে, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। যদি আপনি আপনার ভাগ্যকে পরিবর্তন করতে চান তাহলে অবশ্যই আপনি নফল নামাজের নিয়তটা এরকমই করবেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার।
খুব মনোযোগ দিয়ে দেখুন। سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من মাসাদ। এরপরে সোজা রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার বলে রুকু থেকে তাসবিহগুলো পাঠ করবেন তিনবার। সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। আবার প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি এতটুকু দোয়া পাঠ করে আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। আবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা হয়ে আবার সূরা ফাতিহা পড়তে হবে, আর একটা সূরা মিলাতে হবে। খুব মনোযোগ দিয়ে দেখুন। الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا আহাদ। এরপরে আপনি অবশ্যই রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকু থেকে রুকু তাসবিহগুলো পাঠ করবেন। সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। এরপরে সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। আবার প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে বসে দুই সাজদার মাঝখানে আল্লাহুম্মা গফিরলি এতটুকু দোয়া পাঠ করে আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, আল্লাহু আকবার বলে কি করবেন? বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসলা পড়তে হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু ওয়াস-সালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরকম ভাবে তিন প্রকারের নামাজ যদি আপনারা এই আগামী শুক্রবার অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের দুই ফেব্রুয়ারি দিবাগত রাত্রে যদি পড়তে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা ভাগ্য রজনীতে আপনার ভাগ্যকে পরিবর্তন করবে। এরপরে আপনি অবশ্যই কিন্তু এই নামাজগুলো পড়ে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। সালাতুত তাসবিহ নামাজ পড়ে একবার মোনাজাত করবেন, সালাতুল হাজত নামাজ পড়ে একবার মোনাজাত করবেন, এরপরে আপনি ফল নামাজ পড়ে একবার মোনাজাত করবেন। মোনাজাতের মধ্যে এরকম আপনাকে বলতে হবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াহি ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবনের সমস্ত গুনাহ মাথায় নিয়ে তোমার দরবারে হাজির হয়ে গিয়েছি, ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। জীবনে অনেক মোনাজাত করেছি, কোন মোনাজাত কবুল করছো জানি না। ভাগ্যের রজনীতে আজকে তুমি আমার মোনাজাতটা ফিরাই দিও না। আমার জীবনের যৌবনের কঠিন কঠিন শক্ত শক্ত গুনাহ যেগুলো রয়েছে, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ বেগুনাহ বাচ্চার মতো বানিয়ে দাও। আল্লাহ পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি। তুমি যদি পরিবার সংসারে শান্তির ব্যবস্থা না করো কে করবে? আল্লাহ কামাই রোজগার করতেছি, বরকত পাচ্ছি না, একদিক দিয়ে ইনকাম করি, অন্য দিক দিয়ে শেষ হয়ে যায়। মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানে ঋণ, মাস শেষ হলে টাকা আসে, আবার টাকা পয়সা শেষ হয়ে যায়। এরকম ভাই মনের যত আশা আকাঙ্ক্ষা আপনার আছে, আজকের রাতটা কিন্তু ভাগ্য রজনীর রাত। প্রত্যেকটা মনের আশায় আপনাকে বলতে হবে, স্বামী স্ত্রী মিল মোহাব্বত ভালোবাসা নেই বলতে হবে, সন্তান সন্ততি কথা শোনে না বলতে হবে, এ টু জেড যত সমস্যা রয়েছে বলে সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই আগামী শুক্রবারে আপনারা ইনশাআল্লাহ ভাগ্য রজনীর রাতে অর্থাৎ ফেব্রুয়ারির চোদ্দ তারিখ দিবাগত দিন হলো শুক্রবার, শুক্রবার দিবাগত রাত্রে আপনাকে শবে বরাতের নামাজগুলো পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই আগামী শুক্রবার দিবাগত রাত্রে এই তিন প্রকারের নামাজ পড়ে তোমার কাছে বেশি বেশি করে দোয়া করার তৌফিক দান করো, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।